বদলির সুযোগ পাচ্ছে আরও দুইশো একাত্তরটি উপজেলা প্রাথমিক শিক্ষকরা। আসলে দুইশো একাত্তরটি উপজেলা প্রাথমিক বিদ্যালয় শিক্ষকরা কিন্তু বদলি হতে পারবে, সেজন্য তারা যাটাই একটা ক্যাম্পাস সেখান থেকে এটি নেওয়া। আসলে আপডেট হয়েছে ছাব্বিশ মার্চ দুই হাজার পঁচিশে। আসলে প্রাথমিক শিক্ষকরা চাইলে কিন্তু বদলির আবেদন করতে পারবে দুইশো একাত্তরটি উপজেলার মধ্যে যে কোনো। দেশের দুইশো একাত্তরটি উপজেলা সরকারি প্রাথমিক বিদ্যালয় সহকারী শিক্ষকরা একই উপজেলা ভিতর আন্তঃ উপজেলা বা থানা বদলির সুযোগ পাচ্ছেন। মঙ্গলবার পঁচিশ মার্চ থেকে অনলাইনে আবেদন গ্রহণ শুরু হয়েছে প্রাথমিক শিক্ষা অধিদপ্তর। আসলে পঁচিশ মার্চ থেকে অনলাইনে আবেদন শিক্ষকদের তারা করতে পারবে, সেই আবেদন কিন্তু গ্রহণ করা শুরু হয়ে গেছে ইতিমধ্যে। তারা যারা এখনও এই আবেদন করতে চাচ্ছেন, যে সকল শিক্ষক বদলি হতে চাচ্ছেন, আসলে একজন শিক্ষক কতটা স্কুলে বদলি হতে পারবে বা আবেদন করতে পারবে তা বিস্তারিত জানিয়ে দেব। তাই ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখার অনুরোধ রইল গাইস। জানা গেছে আগামী আঠাইশ মার্চ পর্যন্ত তারা বদলি আবেদন সুযোগ পাবেন। এছাড়া উনত্রিশ মার্চ থেকে পনেরো এপ্রিল পর্যন্ত বিভিন্ন পর্যায়ে কর্মকর্তাদের যাচাই বাছাই শেষে তাদের বদলির আদেশ জারি করা হবে। তবে কবে এ আদেশ জারি হবে তা সুষ্ঠুভাবে জানা হয়নি অধিদপ্তর পক্ষ থেকে। আসলে আঠাশ মার্চ থেকে কিন্তু তারা উনত্রিশ মার্চ থেকে পনেরো এপ্রিল পর্যন্ত তারা যাচাই বাছাই কর্মে কর্মকর্তারা চাইলে যারা বদলির আগ্রহী বদলি হতে চাচ্ছেন আঠাশ মার্চ পর্যন্ত তাদের বদলির আবেদন সুযোগ পাবে। প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের পলিসি বা অপারেশন বিভাগের সহকারী পরিচালক মাহফুজা খাতুন বলেন, বিধান অনুযায়ী কোনো উপজেলার মোট শিক্ষকের দশ শতাংশ অন্য উপজেলা থেকে বদলি হতে আসতে পারবেন। দুইশো ষোলোটি উপজেলা বা থানা ইতিমধ্যে দশ শতাংশের বেশি শিক্ষক বদলি হয়ে এসেছে এসে পড়েছে। তাই দুইশো ষোলোটি উপজেলা শিক্ষকদের আন্তঃ উপজেলা বদলির আওতায় বাইরে রেখে বাকি দুইশো একাত্তরটি উপজেলা বদলি কার্যক্রম শুরু হবে। আসলে দুইশো ষোলোটি উপজেলা শিক্ষকদের কিন্তু বদলি ছাড়া তারা আবার বাকি যে দুইশো একাত্তরটি উপজেলা বদলি কার্যক্রম শুরু করে দিয়েছে। তাই যে সকল উপজেলায় বদলি আবেদন কার্যক্রম চলছে দ্রুত সময়ের ভেতর বদলি হতে পারবেন সেটি জানিয়ে দিয়েছে। সহকারী পরিচালক মাহফুজা খাতুন স্বাক্ষরিত এক চিঠিতে বদলির কার্যক্রমের বিস্তারিত জানা হয়েছে। এতে বলা হয়, ছাব্বিশ পঁচিশ থেকে আঠাশ মার্চ উপজেলা বা শিক্ষকরা একই থেকে একই জেলার ভিতর আন্তঃ উপজেলা বা থানা বদলি আবেদন করতে পারবেন। আসলে একই থানা বা উপজেলায় বদলি হতে পারবেন। উনত্রিশ মার্চ মধ্যে সহকারী শিক্ষকদের করা বদলি আবেদন যাচাই করতে হবে প্রধান শিক্ষককে। আসলে সহকারী শিক্ষকরা আবেদন করার পর কিন্তু প্রধান শিক্ষককে আবেদন উনত্রিশ মাসের মধ্যে বদলির আবেদন যাচাই করে প্রধান শিক্ষককে জানিয়ে দেবেন। অধিদপ্তরের এই সংক্রান্ত চিঠি বলা হয়, ত্রিশ মার্চ থেকে সাত এপ্রিল পর্যন্ত সহকারী বা উপজেলা বা থানা শিক্ষা কর্মকর্তারা বদলির আবেদন যাচাই করার সুযোগ পাবেন। আঠাশ আট থেকে এগারো এপ্রিল শিক্ষক বদলির আবেদন যাচাই ও অগ্রহণ করতে পারবেন। উপজেলা বা থানা শিক্ষা কর্মকর্তারা বারো থেকে পনেরো এপ্রিল পনেরো এপ্রিল জেলা প্রাথমিক শিক্ষা কর্মকর্তারা সহকারী শিক্ষকদের বদলি আবেদন যাচাই ও অনুমোদন করতে পারবেন। একই থেকে একই জেলার ভিতর আন্তঃ উপজেলা বা থানা বদলির আবেদন অনলাইনে আবেদনের ক্ষেত্রে সহকারী শিক্ষকের কিছুটা শর্ত দিয়েছে প্রাথমিক শিক্ষা অধিদপ্তর। আসলে আন্তঃ উপজেলা বলতে যে একই উপজেলায় যারা বদলি হতে চাচ্ছেন তাদের কিছু শর্ত দিয়েছে প্রাথমিক শিক্ষা অধিদপ্তর থেকে। আসলে সেই শর্ত অনুযায়ী তাদেরকে বদলি হতে হবে। আবেদনের ক্ষেত্রে শর্ত হিসেবে বলা হয়েছে, শিক্ষকরা সর্বোচ্চ তিনটি বিদ্যালয়ে পছন্দ করতে পারবে। কোনো বিদ্যালয় একাধিক পছন্দ না থাকলে শুধু একটি বিদ্যালয় পছন্দ করতে পারবেন। আবেদন প্রেক্ষিতে বদলি আবেদন জারি হলে তা বাতিল করা হবে, পরবর্তী কোনো আবেদন গ্রহণযোগ্য হবে না। আসলে এখানে যা আন্তঃ উপজেলা বলতে একই উপজেলা যে সকল শিক্ষক বদলি হতে চাচ্ছে তারা চাইলে যে কোনো তিনটি বিদ্যালয়ে বদলির আবেদন করতে পারবে পছন্দ মতো। আর যদি আবেদন তার একটি পছন্দ বিদ্যালয় পছন্দ হয় সেখানে সে পছন্দ করতে পারবে, কিন্তু পরে তার আবেদন কোনোভাবেই গ্রহণযোগ্য করা হবে না। যাচাইকারী কর্মকর্তার প্রাথমিক গণশিক্ষা মন্ত্রণালয় থেকে দুই হাজার তেইশ সালে দশ অক্টোবর জারি করা সর্বশেষ সমন্বিত অনলাইন বদলি নির্দেশনা দুই হাজার তেইশ অনুযায়ী আবেদনকারী আবেদন ও অন্যান্য কাগজপত্র যাচাই করে অগ্রহণ বা করতেন। যাচাই করে পাঠানোর পর তা পূর্ণ বিবেচনা করার আবেদন গ্রহণযোগ্য হবে না। আসলে একবার আবেদন করলে সেটি কিন্তু আর আন্তঃ উপজেলা যখন শিক্ষক বদলির আবেদন করতে চাচ্ছেন পরে তাদেরকে আর কোনোভাবে গ্রহণযোগ্য হবে না, কারণ একবার আবেদন করলেই সেটি তার আবেদন বহাল থাকবে, সেটি জানিয়ে দিয়েছে। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সবাইকে ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।